আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গণেশ কুমার তুলে দিচ্ছে আমার স্বামী, আপনারা প্রত্যেকেই জানেন গণেশ, তো উনিও একজন বড় জ্যোতিষী, তো সেক্ষেত্রে এবং মায়ের ভক্ত অবশ্যই। গণেশ তুলে দিচ্ছে সুপ্রিয়ার হাতে, সুপ্রিয়ার হাতে মা দুর্গারকে তুলে দিচ্ছে। অনেক আশা করেও পুজো করতে নিয়ে গেছিলো, এর পিছনে অনেক অলৌকিক কথা আছে। সুপ্রিয়ার মন থেকেই অনেক দিন আগে থেকেই চাইছিল। তোমরা তো মতুয়ার না?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের বাড়িতে আমাদের দুর্গা মন্দির ছিল, পুজো হতো।
মতুয়ার নামে আছো, তাই তো? হ্যাঁ, এবার ধরো একটু, তোমার হাজব্যান্ডও তো পুজো দেওয়ার কথা বলেছিল, তাই না?
হুম হুম। হ্যাঁ।
তো তুমি হেলেঞ্চায় থাকো তো?
হ্যাঁ, দত্তপুলিতে।
আচ্ছা, দত্তফুলিয়া, তাই তো?
হুম, দত্তপুলিয়া মন্দির।
তো মা দুর্গার পুজো করবে, সেই মন করেই এসছো, তাই তো?
হ্যাঁ, করবো। ছোটবেলাতে আমি করতাম, বিয়ের আগে যতদিন আমি দেশের বাড়ি ছিলাম করেই এসেছি। এখানে এসেই তখন আর পাইনি, এখানে এসে এটাই আর কি।
আচ্ছা, তোমার একটা কথা বলো তো সুপ্রিয়া, বসেই বলো, মাকে নিয়ে বলো, মাকে মুখটা দেখাও সবাইকে, মার মুখ দেখলে কত শান্তি পায়, মুখটা একটু দেখাও, এখানে দেখাও, পরে ডেকে নিয়ে যাবে।
হুম।
হ্যাঁ, বাড়িতে আর এখান থেকে বাইরে গেলে আমার সামনে থেকে আর পরে। আচ্ছা, তুমি একটা কথা বলো, তোমার মাকে নিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, মনের মধ্যে আমার এখানে এসে এই যোগটা হলো কি করে, তোমার কি মনে হচ্ছে?
মায়ের,
অনেক দিন ধরেই তো নিতে চাইছো, আজকেই সেই টাইমটা আসলো, তাই না?
হ্যাঁ, অনেক দিন ধরে নিতে চেয়েছি। হ্যাঁ,
তাই কি মনে হচ্ছে বলো?
মনে হচ্ছে মাকে নিয়ে যাচ্ছি, মা যেন আমাকে সেই শক্তি দেয়, মা যেন সেইভাবে আমি যেন ওর ভক্তি করতে পারি, ডাকতে পারি।
আচ্ছা, আমার এখানে এসে তোমার এটা মনে হচ্ছে
এখানে এসে আমার ভালো লাগছে, বিশ্বাস হচ্ছে যে না হয়তো ভালো কিছু পাবো। যার যা বিশ্বাস নিয়ে এসছি মনে, সেইটা আস্তে আস্তে ধীরে ধীরে শান্তি সবই পাবো হয়তো।
শান্তি, শান্তি। আমি একটাই কথা বলছি, বেশি টাকা পয়সা সম্পদ কিন্তু মায়ের কাছে কেউ চেও না, ঠিক আছে? সুখ শান্তি চাও, ভরে দেবে, শান্তির দেবী উনি, বুঝেছো?
সেটাই।
তো এত দূর থেকে এসছো তুমি মাকে নিয়ে যেতে, মায়ের পুজো তাহলে নিয়মিত করবে আমার দেখানো পথে, তাই তো? আচ্ছা, এবার পুজো
আমি যেন করতে পারি, মাও যেন সেই শক্তি, বিশ্বাস, সেই ভক্তি সেটা যেন দেয় আমাকে আর কি।
মন চাইলেই পারবি, নে, ইয়ে করে নে। আচ্ছা শোন, তাহলে কি নিয়মে করবি সেটা শুনে নে। বস ওখানে সোফায় বস, ও এখানে বসুক।
আমি তো করতে চাই কত কিছু, মুখে তো বলি, আবার অনেক সময় তো পেরেও উঠি না।
পারতে হবে কিন্তু এবার, পারবি তো?
হ্যাঁ, সে যেমন পারি তেমনই করব।
হ্যাঁ, চেষ্টা করবি, তাই তো? আজকে মন করে নিয়ে এসছিস, আজকে তো তাও মনে হয় 2-3 মাস ধরে তুমি আমার কাছে চাইছো না,
হ্যাঁ, 2-3 মাসেরও তো বেশি এসছিলাম না।
বেশি চাইছো, তাই না?
হ্যাঁ, প্রথমবার এসছি কি মাসে, ডিসেম্বরে না জানুয়ারিতে, জানুয়ারি না ডিসেম্বরে এসছিলাম মনে হয় প্রথম দিক দিয়ে।
ধর এটাগুলো ধর, এটা দে আমার কাছে দে। অনেক দিন ধরেই চেয়েছো, তাই তো? আর দত্তফুলিয়া মানে ওটা কি তোমার যেখানে মা দুর্গার পুজো করতে চেয়েছিলে সেটা তো তোমার হেলেঞ্চা,
হুম।
হ্যাঁ, হেলেঞ্চা বসে আমার স্বামী মানত, হেলেঞ্চা না, এটা হচ্ছে ভবানীপুরে, ভবানীপুর বাড়িতে। হ্যাঁ, হেলেঞ্চাই ওদের ইয়েটা ওটা পড়ে।
আচ্ছা, তুই সেই অলৌকিক ঘটনাটা একটু মানুষের সামনে উঠিয়ে ধরো যে কিভাবে হলো। তুমি যখন প্রথম আমার কাছে আসলে, মা দুর্গার পুজো যে তুমি করতে চেয়েছিলে কিন্তু যে কোনো কারণে হোক করতে পারোনি, এই মানতটা মনে মনে তোমার হেলেঞ্চা যখন বাড়ি ছিল, তখন
হ্যাঁ, আমার স্বামী তখন আমার বিয়ে হয়নি, আমার বিয়ের আগেই মানতটা করেছিল। আর সেই থেকে ওর মনে হচ্ছে যে আমি মায়ের পুজো করিনি দেখে আমার সব দিক দিয়ে বাধা, মায়ের পুজো করতে পারছি না দেখে হচ্ছে।
তো এটা মনে মনে যখন মানত করেছিল, তারপরে সমস্ত বাধা বিঘ্ন তো কেটে গেছিলো, কিন্তু যে কোনো কারণে হোক আর মায়ের পুজো হয়নি।
আর হয়নি,
তো সেটা তার মনের থেকেই আসছিল যে মায়ের পুজো হয়তো হয়নি,
যে করিনি দেখে আবার আমার এরকম বাধা।
আমার একটা বিশাল বড় একটা চারিদিক থেকে একটা অন্ধকার ছুটে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা
যে কাজে যাচ্ছে সেইটাই যেন খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার যখন তুমি
যেদিন যাচ্ছে মানুষ তো ভালো হয়, যে বছর যায় মানুষ ভালো হয়, আরও যেন আমাদের খারাপই হচ্ছে।
তো এইটা তোমার মনে মনে একটা এরকম হয়েছে যে সমস্ত কিছু যখন চলে যাচ্ছে, যেমন সমস্ত কিছু মায়ের মানত করার পরে হয়েছিল যে আস্তে আস্তে আস্তে, তো তেমন যখন চলে যাচ্ছে তখন তুমি যখন আমার সঙ্গে দেখা পাও, তুমি তো সহজে কাউকে বিশ্বাস করতে চাও না, এটা একদম পরিষ্কার কথা, তাই তো?
তাই হুম,
স্বাভাবিক কথা, সহজে কাউকে। কিন্তু এখানে এসে তোমার মনের মধ্যে একটা আস্থা ভক্তি তৈরি হয়েছিল, তাই তো? যে মায়ের একদম মায়ের পুজো করতে গেলে যখন তুমি মনোনীতই করে ফেলো যে না আমি এখানে দেখানো পথে মায়ের পুজো করব, তাই তো?
সেটা একদম ঠিক। হ্যাঁ,
তো সেইখান থেকে 3-4 মাস ধরে তুমি চেষ্টা করছো আমার কাছে আসার।
আসার জন্য প্রথমবার এসছি, এসে তখন তো ছবিটা নিতে পারিনি, তারপর থেকে বাধাও যাচ্ছে একটার পর একটা।
তা হ্যাঁ, তখন আজকে মায়ের এটা পুজো বাধা যাচ্ছে কোনো রকম না কোনো।
মাঝখানে একবার কি নবমী তিথি ছিল, সেটাও আসতে পারিনি, আমাদের ওইদিকে একটা অসুখ ছিল। তারপরে তোমারও একটু সমস্যা গেছে।
যাই হোক, আজকে বাধা বিঘ্নর পরে
যাই আজকে সব কিছুর পরে যাক ঠাকুর পেলাম।
মাকে যে পেলে, মায়ের পুজো আজকে হলো, এবং দক্ষিণেশ্বরেও তুমি পুজো দিয়েছো, গঙ্গা স্নান করেছো, মনটা কেমন লাগছে?
হ্যাঁ, মায়ের পুজো হলো। হ্যাঁ, দক্ষিণেশ্বরের পুজোটা, হ্যাঁ ভালো লাগছে।
শুধু বর আসার অপেক্ষায় ছিলে, ট্রেনটা লেট হয়েছে বরের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটাই একটা কোথায় যেন মনে একটু কষ্ট থেকে গেছে, তাই তো?
কষ্ট থেকে গেছে।
তো আমি মনে করি বাড়িতে যে যখন মাকে নিয়ে যাবে আর নেক্সট দিন যখন তুমি এখানে যেটা আমি বললাম সেটা করে নেবে, তাহলে দেখবে এই দ্বিধাদ্বন্দ্ব সব ঘুচে যে আবার মনটা অনেক শান্তি হয়ে গেল। কারণ বরের অপেক্ষা করছিলে, বরের ট্রেনটা উড়িষ্যা থেকে আসতে লেট করেছে, তাই না?
হুম
তো আরেকটা কথা, এই পুজো কিভাবে দেবে? এটা মায়ের স্বপ্ন আদেশের পুজো, ঠিক আছে? ঘরে ঘরে মায়ের পুজো, ঠিক আছে?
হুম,
এই পুজো কোনো বেশি আড়ম্বরতার দরকার নেই, বুঝেছিস? তুই যে দার্জিলিংয়ে যাচ্ছিস, নিয়ে যাচ্ছিস, আড়ম্বরতা মা চায়নি, সবাই আড়ম্বর করে পুজো চায়, আড়ম্বর না, তুমি মন থেকে ডাকবে মাকে। কি করে ডাকবে? এবার সবাই কিন্তু নিতে চায় না, মানে নিতে চায় না মানে কি নিতে পারে না, আর সবাইকে আমি দিও না, আমি বুঝে যাই কার দিকে যাবে।
তাই।
হুম। এখানে আমার কাছে নয় নয় করে হয়তো এই পুরো 2-3 বছর তো হাজার লোক দেখানো হয়ে গেছে, কিন্তু এখানে যখনই আসো শান্তিপূর্ণভাবে, তো হুড়োহুড়ি নেই, তো পরিবেশটা তো হুড়োহুড়ি নেই, আমি পছন্দ করি না হুড়োহুড়ি একদম।
না।
নিলিবিলি তো, কোনো রকম এখানে অপমানজনক বা উচ্ছৃঙ্খলতা এগুলো আছে?
হুম, হুম। না, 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 সেগুলো নেই।
নেই তো, শান্ত তো।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় যেও দেখেছি কোনো ডিসিপ্লিন নেই, কোনো কিছু ঠিক নেই, অন্যরকম, মানে কোনো কিছু আনতে গেলে ঠিক পাবো না প্রসাদ দিয়ে, অন্যরকম কিছু কিছু জায়গায় গেছি, বলবো না যাইনি।
হুম।
পরে সব জায়গা পেরিয়ে টেরিয়ে তারপরে এটা যখন দেখলাম, যা বা মনে করছি এক জায়গায় থাকবো, যা আছে ভাগ্যে তাই হবে, দেখা যাক না কি হয়, মা কোথায় নিয়ে দাঁড় করায়।
হ্যাঁ, এইটা ধরে ধরে রাখতে হবে। তুমি পুজো করছো, তোমার মাথায় রাখতে হবে যে আমরা যে পুজো করছি কিচ্ছু নিয়ম না, শুধু নিরামিষ খাবে সোমবারে, রুদ্রাক্ষ একটা পড়তে হবে, সে যে যাকে যেরকম রুদ্রাক্ষ লাগে, আর মন্ত্র জপ করবে মায়ের।
হুম।
আর হচ্ছে নবমী তিথিতে নিরামিষ খেতে হবে, নবমী তিথিটা পালন করতে হবে, শুক্লপক্ষের একটা নবমী আর কৃষ্ণপক্ষের একটা নবমী, ঠিক আছে?
হুম।
আমি নিয়মটা বলে দিচ্ছি, বাকিটা ভিডিওতে লোককে বলবো না, যেহেতু এটা গুপ্ত, যাদের যাদের দেবো তারা এই নিয়ম পালন করবে, ঠিক আছে?
আচ্ছা।
এই জন্য আমি ভিডিওটা এখানে স্টপ করলাম। আচ্ছা, তুমি তোমার যে জায়গা এখন দত্তপুলিয়া, সেখানে মায়ের পুজো করবে এবং মা জগৎজননী সকলের মা, এবং মায়ের পুজো করলে সব দেবতাই, সব মুনি ঋষি, সব মহাপুরুষও কিন্তু কি সন্তুষ্ট, আনন্দিত, ঠিক আছে?
হুম।
দাঁত বার করছে প্রীতম, প্রীতম সোজায় বস। প্রীতম এখন ভক্তি কথা অনেক কিছু জানে, ঠিক আছে? আমার কাছে সবসময় থাকে তো।
হ্যাঁ, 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 ওকে দেখি তো সবসময় ভিডিওতে।
জয়। হ্যাঁ, সব বাচ্চারাও জানে, ও শুধু না সবাই।
হুম।
ও তো ছেলে, একটু ছেলেদের একটু প্রায়োরিটিটা একটু বেশি। বলো জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়।